যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan তাদের পরের ম্যাচ পাঞ্জাব এফসির সাথে খেলতে চলেছে। এই ম্যাচটা ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। এই ম্যাচে mohunbagan এর লক্ষ্য থাকবে জয়লাভ করা, কারণ এই ম্যাচে mohunbagan যদি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু এই দু হাজার চব্বিশটা তারা কিন্তু প্রথম স্থান অধিকার করেই শেষ করবে। তাই জন্য এই ম্যাচে জয়লাভ করাটা mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ। mohunbagan প্লেয়াররা গোয়া ম্যাচে কিন্তু একাধিক মিস্টেক করেছে, সেই মিস্টেকগুলোকে কিন্তু কাটিয়ে উঠতে হবে। আমরা দেখেছি যে গোয়া ম্যাচে mohunbagan এর বিশেষ করে রাইট ব্যাক পজিশানে কিন্তু একটা বিরাট মিস্টেক করেছে বলা চলে আশিস রায়। সেই জায়গাটাকে কিন্তু মেরামত করতে হবে, কারণ আশিস রায় mohunbagan এর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার। আশিস রায়ের যেভাবে ওভারল্যাপ করা এবং যেভাবে সে ডিফেন্সটা করে সেটা কিন্তু mohunbagan টিমের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এমন নয় যে আশিস রায় এই সিজনে খুব খারাপ পারফরমেন্স করেছে, আশিস রায় কিন্তু ধারাবাহিকভাবে এই বছর mohunbagan এর হয়ে খুব ভালো পারফরমেন্স করেছে। একটা দিন যে কোনো প্লেয়ারের খারাপ যেতে পারে। আশা করব যে mohunbagan দলের হয়ে এই আশিস রায় পাঞ্জাব এফসি ম্যাচে কিন্তু তার নিজের গেম প্ল্যানটাকে ফিরিয়ে আনবে এবং কামব্যাক করে কিন্তু সে দেখাবে। mohunbagan টিম ম্যানেজমেন্টের চিন্তাভাবনা আছে এই পাঞ্জাব এফসি ম্যাচে কিন্তু একটা নতুন কিছু করে দেখানোর। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গেম প্ল্যানে কিন্তু পরিবর্তন দেখতে পারি। গ্রেগ স্টুয়ার্টের আসার সম্ভাবনা আছে এই পাঞ্জাব এফসি ম্যাচে। যদি গ্রেগ স্টুয়ার্ট ফিট হয়ে যায় তাহলে কিন্তু mohunbagan এর একটা বড় সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ গ্রেগ স্টুয়ার্ট যদি একজন centre forward cum second striker বা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার হিসেবে শুরু করে তাহলে কিন্তু mohunbagan এর কাছে অনেক বেশি ক্রিয়েটিভিটিটা বেড়ে যাবে এবং mohunbagan এর যে ক্রিয়েট গোল করার সম্ভাবনাটা সেটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল দেখাবে। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টের মাঠে ফেরাটা খুবই দরকার আছে mohunbagan এর জন্য। mohunbagan কে বুঝতে হবে যত তাড়াতাড়ি এই পাঞ্জাব ম্যাচ থেকে গোল তুলে আনা যাবে ততই কিন্তু mohunbagan এর জয়ের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আমরা দেখতে পেয়েছি যে এই পাঞ্জাব দলটা যখন ইস্টবেঙ্গলের সঙ্গে খেলেছিল তখন কিন্তু খুব বাজে ডিফেন্স করেছিল, বিশেষ করে সেকেন্ড হাফে কিন্তু তারা একদমই ভালো খেলতে পারেনি এবং চারখানা গোল খেয়েছিল। এই রকম পরিস্থিতিতে mohunbagan এর উচিত যে পাঞ্জাবের ডিফেন্স লাইনটাকে কিন্তু এক্সপোজ করে দেওয়া এবং প্রথমেই কিন্তু তারা গোল তুলে নিয়ে কিন্তু mohunbagan দলকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি করতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ যত তাড়াতাড়ি গোলটা তুলতে পারবে mohunbagan টিম ততই কিন্তু mohunbagan এর ক্ষেত্রে সুবিধা হবে। আর পাঞ্জাবকে যদি একবার প্রেসারে ফেলে দেওয়া যায় তাহলে আমরা আগের ম্যাচে দেখেছি যে পাঞ্জাব কী অবস্থা হয়ে যায়। সেই জায়গাটাই কিন্তু মাথায় রেখে দলটা গড়তে হবে। দেখা যাক মলিনার চিন্তায় কী থাকে। তবে গ্রেগ স্টুয়ার্ট যদি mohunbagan এর অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশানে এসে যায়, তাহলে কিন্তু মোহনবাগানের চিন্তার কোনো সম্ভাবনা নেই, কারণ গ্রেগ স্টুয়ার্ট থাকলে মোহনবাগানের ক্রিয়েটিভিটি কিন্তু অনেক বেড়ে যায়। এর সাথে সাথে বলতে হবে অবশ্যই মোহামেডানের কথা। mohammedan আজকের তাদের ম্যাচ খেলতে চলেছে কেরালা ব্লাস্টারের সাথে। এই ম্যাচটা কিন্তু মোহামেডানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে mohammedan কিন্তু চাইবে জয়লাভ করতে। কেরালা ব্লাস্টারের দলটা আমরা দেখেছি যে খুব সাম্প্রতিককালে তাদের ম্যানেজার কিন্তু স্যাক হয়ে গেছে এবং সাপোর্ট স্টাফদেরও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কিন্তু এই ম্যাচটাকে কন্ট্রোল করবে। অন্যদিকে মোহামেডানের ক্ষেত্রে অ্যান্ড্রে চিন্নিসপই কিন্তু এই ম্যাচের কোচ হিসেবে কিন্তু থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্ড্রে চিন্নিসপ কিন্তু তাদের প্লেয়ারদের জানে এবং প্লেয়াররাও কিন্তু অ্যান্ড্রে চিন্নিসপের গেম প্ল্যানটা জানে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটিকে তিন পয়েন্ট কিন্তু সমর্থকরা আশা করছে। আমরা জানি যে mohammedan টিম হয়তো খুব একটা ভালো football খেলছে না, তবে আমরা এটা দেখেছি isl প্রত্যেকটা বড় বড় ক্লাবের ক্ষেত্রে যে একটা জয় আসার পর থেকেই কিন্তু সেই দলগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। আমরা মোহনবাগানের খেলা দেখেছি, mohunbagan যখন একদম প্রথম দিকে বাজে football খেলছিল তখন কিন্তু একটা জয় পাওয়ার পর থেকে মোহনবাগানকে দেখো এত দূর অবধি আনবিটেন রানটা করলো। ঠিক তেমনভাবেই আমরা যদি ইস্টবেঙ্গলের দিকটা দেখি, ইস্টবেঙ্গলও কিন্তু একটা ম্যাচ জয়লাভের পরেই তারপরে কিন্তু দেখো একের পর এক ম্যাচ জিতেই যাচ্ছে। সেই রকম mohammedan যদি এই কেরালা ব্লাস্টারকে হারাতে পারে তাহলে কিন্তু mohammedan দল আগামী দিনে যে একের পর এক ম্যাচ জিতবে না এর কোনো গ্যারেন্টি নেই। কারণ আমরা জানি যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো ওপেন হচ্ছে কয়েকদিনের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের পরিকল্পনা আছে একাধিক প্লেয়ারকে তাদের দলে নেওয়ার। সেইটার কথা চিন্তা করলেই বলতে হবে যে mohammedan দলে যদি একাধিক দু একটা প্লেয়ার আসে তাহলে কিন্তু এই mohammedan দলকে কামব্যাক করানো সম্ভব হতেও পারে। কারণ আমরা জানি যে মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে প্লেয়ার লাগবে, মিডফিল্ড পজিশানে আরেকটা প্লেয়ার হলে ভালো হয় এবং ডিফেন্ডার পজিশানে অবশ্যই প্লেয়ার লাগবে, যেখানে একটা বিদেশি ভালো হলে তাওই কিন্তু mohammedan টিম ডিফেন্সটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবে। এবং গোলকিপিং পজিশানে অবশ্যই বলা চলে যে একটা নতুন গোলকিপার লাগবে যে কিনা ভালো নিজের দলকে প্রোটেক্ট করতে পারবে এবং মোহামেডানের গোলের নিচে কিন্তু অনেক বেশি সুরক্ষিত মনে হবে। সেই ধরনের একটা গোলকিপারকে কিন্তু মোহামেডানকে নিতে হবে। মোহামেডানের অন্দরমহলে যতই খারাপ খবর থাকুক না কেন, যতই বাগদণ্ডা থাকুক না কেন, একটা প্লেয়ার মাঠে নামে কিন্তু খেলতে নামে শুধুমাত্র জয়লাভের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিমও কিন্তু জয়লাভের কথা চিন্তা করেই মাঠে নামবে। সেই জায়গায় দেখা যাক mohammedan এই কেরালা ব্লাস্টার যাদের কোনো সাপোর্ট স্টাফ নেই, যাদের কোনো ম্যানেজার নেই, সেই দলটাকে হারাতে পারে কিনা। যদি mohammedan দল এই কেরালা ব্লাস্টারকে হারায়, তাহলে কিন্তু mohammedan সমর্থকরা কিন্তু আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর দিকে কিন্তু তাকিয়ে থাকবে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর দিকে এই কারণেই তাকিয়ে থাকবে, যদি একটা দুটো ভালো প্লেয়ার আসে তাহলে কিন্তু এই mohammedan দলটাও কিন্তু কামব্যাক করতে পারবে বলে সমর্থকরা কিন্তু মনে করবে। সেই দিক থেকে দাঁড়িয়ে দেখতে গেলে মোহামেডানের কোচ অ্যান্দ্রে চিন্নিসপের উচিত যে এই ম্যাচটাকে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হিসেবে চিহ্নিত করে মাঠে নামা এবং এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ার জন্য যে খিদেটা থাকার দরকার প্লেয়ারদের মধ্যে, সেই খিদেটা যেন প্লেয়ারদের মধ্যে দেখা যায়। এই জিনিসগুলোকে কিন্তু অ্যান্ড্রে চিন্নিসপকে দেখতে হবে। এছাড়া বলতে হবে এই অ্যান্ড্রে চিন্নিসপ কিন্তু ধারাবাহিকভাবে আগের সিজনে ভালো করেছিল, এই সিজনে ব্যর্থতার সম্মুখীন হলেও তাও আমি বলবো যে এই অ্যান্ড্রে চিন্নিসপের মধ্যে কোয়ালিটি আছে যে কিনা এই mohammedan দলকে আবার কামব্যাক করাতে পারে। এবং এছাড়া এই যদি দেখা যায় কেরালা ব্লাস্টার দলটার, এই কেরালা ব্লাস্টার দলটার দিকে যদি তাকানো যায় দেখা যাবে যে এই কেরালা ব্লাস্টার দলটা মোটামুটি ভালো প্লেয়ারই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টারের যেই জায়গাটায় প্রবলেম সেটা হচ্ছে ডিফেন্সিভ পজিশানে। ডিফেন্সিভ পজিশানে আমরা প্রত্যেক ম্যাচে দেখতে পাচ্ছি যে কেরালা ব্লাস্টার গোল কনসিড করছে, সেটা কিন্তু মোহামেডানের ফেভারে যেতে পারে। এবং মোহামেডানের বিশেষ করে বলা চলে কার্লোস ফ্যানকা কিন্তু গোল করার জন্য মরিয়া হয়ে আছে। কার্লোস ফ্যানকা অবশ্যই গোল করতে পারছে না, কিন্তু তার পারফরমেন্স, তার যে খেলার যে ইচ্ছাটা, সেটা নিয়ে কিন্তু কোনো কোশ্চেন হবে না। সে কিন্তু প্রচেষ্টা করছে অত্যন্ত, সে গোলের দেখা পাচ্ছে না। আশা করব যে আজকের ম্যাচে কেরালা ব্লাস্টারের সঙ্গে এই কার্লোস ফ্যানকা গোল করে মোহামেডানকে জিতিয়ে সে যে একটা ভালো জাত স্ট্রাইকার সেটার কিন্তু পরিচয় দেবে। কারণ কার্লোস ফ্যানকার মধ্যে সব কিছু আছে, একটা প্লেয়ারের মধ্যে স্পিড আছে, একটা প্লেয়ারের মধ্যে ড্রিবলিং আছে, শুধু ফিনিশিং টাচটা কার্লোস ফ্যানকার আসছে না। আমরা আগে শুনতাম যে যে বক্সের মধ্যে থাকবে সেই কিন্তু ফিনিশ করবে, এখানে ফিনিশার বলতে বিরাট বড় রোল হওয়ার দরকার নেই। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি এই জিনিসটা কিন্তু খাটছে না মোহামেডানের জন্য। mohammedan দলের একাধিক প্লেয়াররা কিন্তু বক্সের ভেতরে যা থাকছে এবং সেই বক্স থেকে কিন্তু গোল করতে ব্যর্থ হচ্ছে। এটা যত তাড়াতাড়ি সলভ করা যায় মোহামেডানের জন্য তত মঙ্গল হবে। তাই আশা করব যে কার্লোস ফ্যানকা এবং তার সাথে সাথে অ্যালেক্সিস গোমস এরা নিজেদের পারফরমেন্সটাকে ভালো করে মোহামেডানকে এই কেরালা ব্লাস্টার ম্যাচে জয় এনে দেবে এবং মোহামেডানের হয়ে তাদের যে কন্ট্রিবিউশনটা সেটা কিন্তু দেখাবে যে আগামী দিনে আমরা mohammedan কে সার্ভিস করার জন্য তৈরি আছি। এই জিনিসটা কিন্তু এদের ভেতরে একটা তৈরি করতে হবে। দেখা যাক যে এই mohammedan দল আগামী দিনে কি football খেলে। তবে আশা করব mohammedan দল আজকের ম্যাচটা জিতে আগামী দিনে অনেক ভালো football খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।